আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অনেক প্রিয় আপুরা কিন্তু আমাকে অনেক বেশি মিস করেছেন। গত ভিডিও কিন্তু সবারই এই ধরনের কমেন্টস ছিল। এছাড়াও কিন্তু আমার কিছু কিছু প্রিয় আপুরা আমার কমিউনিটিতে গিয়ে আমাকে ইনবক্স করেছেন যে আপু ভিডিও দিতে এত লেট করছেন কেন, কবে ভিডিও দিবেন। আমার প্রিয় আপুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, আর এখন আমি যতটুকু পারছি ওই চ্যানেলটাতেই সময় দেওয়ার চেষ্টা করছি। তাই হয়তো এই চ্যানেলে নতুন কোনো ভিডিও কিংবা কোনো কিছু আমি করতে পারছি না। আর অনেক আপুরা তো আমার ওই চ্যানেলে গিয়ে আমার ওই চ্যানেলটাকে পুরোপুরি সাপোর্ট করছেন। যে আপুরা এখনও আমার ওই চ্যানেলে যাননি কিংবা আমার চ্যানেলের লিঙ্ক পাননি, আজকের ভিডিওর কমেন্টসে আমার নতুন চ্যানেলটা পিন করে দেওয়া থাকবে। আমি আশা করি আমার আপুরা এই চ্যানেলটিকে যেভাবে সাপোর্ট করেছেন, আমার নতুন চ্যানেলটিকেও ঠিক একইভাবে সাপোর্ট করবেন। আর এই চ্যানেলটা যেহেতু আমার খুবই ভালো লাগার একটা জায়গা, এখানে আমার প্রিয় প্রিয় আপুদের সাথে কথা হয়, অনেক বেশি আন্তরিকতা হয়ে গিয়েছে। তাই আমি চেষ্টা করব এই চ্যানেলে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার জন্য। আপনারা তো অনেকেই জানেন যে একটা চ্যানেল ক্রিয়েট করা, তার পেছনে যতটুকু সময় দিতে হয়, পাশাপাশি সংসার, বাচ্চা সব মিলিয়ে কিন্তু অনেক বেশি হিমশিম খেতে হয়। তাই আমি যতটুকু পারি চেষ্টা করবো অ্যাক্টিভ থাকার জন্য। আর আমার অনেক আপুরাই কিন্তু জানতে চেয়েছে যে আমি আবার নতুন করে কেন চ্যানেল খুললাম, আবার আগের চ্যানেলটাতে কী সমস্যা ছিল। বলতে গেলে আমার এই চ্যানেলটাতে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আমি অনেক টেক চ্যানেল একটু ঘাটাঘাটি করে দেখেছি, তাদের যে ভিডিওগুলো ছিল তাদের কাছ থেকে আমি এভাবে জানতে পেরেছি যে আমার চ্যানেলে আমি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দিয়ে দিয়েছি। যেমন ধরেন diy দিয়েছি, decoration ভিডিও দিয়েছি, ব্লগিং দিয়েছি, পাশাপাশি কুকিংও ছিল। তাই সব মিলিয়ে কিন্তু যে আমার যে সাবস্ক্রাইবারগুলো এসেছে এগুলো কিন্তু বিভিন্ন ভিডিও দেখে তাদের পছন্দ মতো হয়ে এসেছে। কিন্তু এখন যখন দেখা যায় যে আমি ব্লগিং চ্যানেল দিচ্ছি, ভিডিও দিচ্ছি, তখন কিন্তু তাদের কাছে হয়তো ভালো লাগছে না, কারণ তারা হয়তো আমার diy দেখে এসেছে কিংবা কুকিং ভিডিও দেখে এসেছে।
আর এইসব চিন্তা করেই কিন্তু আমি আবার নতুন করে চ্যানেলটা ক্রিয়েট করতে হয়েছে। আর এই যে নতুন চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, এখানে চেষ্টা করব যে ব্লগিং কিংবা লাইফস্টাইল যে ভিডিওগুলো হয় এগুলো শেয়ার করার জন্য। আর আমি যে ইউটিউবে এসেছি একদমই নতুনভাবে এসেছিলাম, কিচ্ছু জানি না, তেমন কোনো কিছুই ইউটিউব সম্পর্কে আমার ধারণা ছিল না। দেখা যেত যে কেউ একজন আমাকে সাব করেছে, পাশা সাথে সাথে গিয়ে আমি তাকেও সাব করেছি, কিংবা ভিডিওতে শর্টস ভিডিও দিয়েছি, এমনকি যে দশ সেকেন্ড বারো সেকেন্ড ভিডিও কিন্তু আমি আপলোড করেছি। আর এইসব মিলিয়ে কিন্তু আমার এই চ্যানেলটাতে অনেক বেশি ক্ষতি হয়েছে। যদিও সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে, কিন্তু ওয়াচ টাইমের যে একটা ব্যাপার এটা কিন্তু এখনও রয়েছে। আর দেখা যায় যে আমার চ্যানেলের বয়সটাও মোটামুটি নয় মাস হয়ে গিয়েছে। আর আপনারা তো জানেন যে ইউটিউব চ্যানেলের যে কোনো ক্রাইটেরিয়া পূরণ করার জন্য এক বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন হয়। যেহেতু আমার নয় মাস প্রায় হয়ে গিয়েছে, আর মনে হয় না যে বাকি তিন মাসে আমি কোনো কিছু করতে পারবো, তাই এটাতে আমি সময় না দিয়ে নতুন করে আবার চেষ্টা করছি। দেখা যাক, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হবে ইনশাল্লাহ। আর আমার চেষ্টা যদি আমি না করি হয়তো আমার ভিতরে একটা আফসোস থাকবেই। আর বাকিটা হচ্ছে আল্লাহর উপর আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসার উপর। তাই আমি আপনাদের কাছে অনেক বেশি অনুরোধ করব যে আমার ওই চ্যানেলটাকে পুরোপুরি সাপোর্ট করবেন, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, পাশাপাশি একটা লাইক দিবেন। এই দিক দিয়ে কিন্তু আমি অনেক কিছু করে ফেলেছি, আর ভিডিও রিলেটেড আজকে <laughs> কোনো কথাই বলতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি একটা ব্যালকনির জন্য diy করে নিয়েছি। আর যেহেতু আমার diy করতে ভালো লাগে তাই আমি চেষ্টা করি ছোটোখাটোভাবে কোনো কিছু করার জন্য। আর যে কোনো diy কিংবা কোনো কিছু যদি ওয়ালে আমি লাগানোর চেষ্টা করি, হয় নেনু ডাবল ট্যাপ কস্টিপ, এটা বিশেষ করে কাগজে ব্যবহার করা যায়, কিন্তু নেনু যে কস্টিপটা রয়েছে এটা আপনারা চাইলে কিন্তু অনেক শক্ত কিছু আটকে রাখতে পারবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এই তো এখন আমি এটা ব্যালকনিতে লাগিয়ে রেখেছি। আর ব্যালকনির এই দেয়ালটাকে কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে, কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমার এই ডিআইওয়াইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে। আর এখন যেহেতু সিজনাল ফলের একটা মৌসুম, কিন্তু দেখা যায় আম, জাম, লিচু, পাশাপাশি কাঁঠাল, এগুলো কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়। আর এই তো এখন সন্ধ্যাতে নামাজ পড়ে এখন আমরা এই তো কাঁঠালটা এখন খাবো। আর কাঁঠালের কোয়াগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল আর খুবই ভালো ছিল। সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।